এবার বড় দুঃসংবাদ পেল কার্যক্রম নিষিদ্ধ ক্ষমতাচ্যুত দল আওয়ামীলীগ।
ফেলছেন যে আওয়ামী লীগের বেল নাই, ছেঁচড়া সন্ত্রাসীদের দল এই সেই। এখন প্রশ্ন হচ্ছে যে
শ্রোতা, জাতীয় পার্টির নেতা জিএম কাদের, যা যাদেরকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের দোসর, এবং এই জিএম কাদেরকে অবশেষে কঠিন থেরাপি এবং শেষ পর্যন্ত নিজের ফাঁসি নিজেই চাইলেন। এবং আপনারা জানেন যে দর্শক, ভিপি নূরকে কঠিনভাবে তার উপর হামলা করা হয়েছে এবং তিনি গুরুতর অসুস্থ, এখন বর্তমানে হাসপাতালে ভর্তি এবং ভিপি নূরকে হত্যার পরিকল্পনার কঠিন তথ্য উঠে আসছে। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যিনি আছেন শফিক ভাই, তিনি তো বলেই ফেলছেন যে আওয়ামী লীগের বেল নাই, ছেঁচড়া সন্ত্রাসীদের দল এই সেই। এখন প্রশ্ন হচ্ছে যে ক্ষমতায় থাকাকালীন একজন সরকারি এত বড় দায়িত্বশীল ব্যক্তি তিনি কি এই কথাগুলো বলতে পারেন? এখন কি পারেন না পারেন এটা যার যার ব্যক্তিগত ইস্যু। তবে তার এই বক্তব্যে অনেকে খুশিও হয়েছেন, আবার আওয়ামী লীগের যারা সমর্থক তারা এটা নিয়ে প্রতিবাদও জানিয়েছেন। বাট এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে নিয়ে বা তাদের যে দোসর আছে, প্রধান দোসর হিসেবে যাদেরকে বলা হয়ে থাকে জাতীয় পার্টি, জাতীয় পার্টির ইস্যুতে সরকারের বা ডক্টর ইউনূসের না বলা মনের কথা কি? অনেকে বলবেন আপনারা কি তাহলে মন পড়া শুরু করছেন? না ভাই, কিছুটা তো বোঝা যায় যে এই জাতীয় পার্টির প্রতি আওয়ামীলীগ ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো আছেন, বিএনপি কিছুটা নমনীয়, তারাও নিষিদ্ধের পক্ষে না, তবে জাতীয় পার্টিকে ব্যান করার পক্ষে একটা শক্ত অনড় অবস্থান ইসলামিক দলগুলো সহ অনেকেরই কিন্তু আছে। এর মাঝখানে সরকারের মনোভাবটা বোঝা একটু কঠিন। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে বক্তব্য আসছে সেই বক্তব্যকে কেউ কেউ বলছেন যে জাতীয় পার্টিকেও শিকল পরানোর চেষ্টা করছে সরকার। কারণ বাংলাদেশের মানুষের মধ্যে একটা ধারণা কি, যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের নির্দেশেই অনেক কিছু হয়। যদিও আমাদের বিচার বিভাগ একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, কিন্তু এই সরকার আসার পর আমরা দেখছি আওয়ামীলীগ সরকার কিভাবে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করত। আবার এখন আওয়ামীলীগ সহ অনেকেরই অভিযোগ যে এই সরকার, যে ইউনূসের সরকার আছেন, তারা আবার বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করছেন অলিখিতভাবে। এখানে অনেক রায়টায় চলে আসতেছে যেগুলা আগামীতে হয়তো প্রশ্ন তুলবে। তো হঠাৎ করে কেন জাতীয় পার্টির আলোচনাটা আসলো? প্রয়োজনে আওয়ামী লীগের শরিকদেরও বিচার করা হবে রাজনৈতিক দল হিসাবে। আপনি বুঝতে পারছেন যে ইঙ্গিতটা কার দিকে। অলরেডি দল হিসাবে আওয়ামী লীগের বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে জানিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর আছেন তাজুল ইসলাম, তিনি বলছেন যদি প্রয়োজন হয় তাহলে আওয়ামী লীগের শরিকদেরও বিচারের আওতায় আনা হবে। গতকালকে এক প্রেস ব্রিফিং এ তিনি বলছেন যে এই মুহূর্তে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারেই তদন্ত শুরু হয়েছে, রানিং ধরা হয়েছে আওয়ামী লীগকে। ক্রমান্বয়ে মানে ধাপে ধাপে তদন্ত যখন আরো এগুবে, তখন যদি প্রয়োজন মনে হয় যে আরো কোনো দলও এর সঙ্গে জড়িত আছে এবং তাদের ব্যাপারেও তদন্ত হওয়া দরকার, তাহলে আমাদের তদন্ত সংস্থা সে অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বা ব্যবস্থা নিবে। এ সময় তিনি আইসিটি অ্যাক্টে সংশোধনী আনা হয়েছে বলে তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অ্যাক্ট উনিশশো তিয়াত্তরকে একটি সংশোধনী আনা হয়েছে। আর এই সংশোধনীর মূল বক্তব্য হচ্ছে যেই ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয় সেই ব্যক্তি কোনো সংসদ নির্বাচনে দাঁড়াতে পারবেন না। স্থানীয় সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর মেয়র, চেয়ারম্যান ইত্যাদি হতে পারবেন না। একই সঙ্গে এই ধরনের অভিযুক্ত ব্যক্তি কোনো সরকারি অফিসেও নিয়োগ পাবেন না। তাহলে প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে আওয়ামীলীগ তো নির্বাচনে আসতেছে না এবং শেখ হাসিনা সহ দলটির প্রধান কর্মকর্তা বা যারা কর্তা ব্যক্তিরা আছেন তারা সবাই পলাতক আছেন। এখন নির্বাচনে আসবে জাতীয় পার্টি। তো জাতীয় পার্টির যারা মাথা আছেন এখন তাদের বিরুদ্ধে অনেকের নামে মামলা হয়েছে, বা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি অধিকতর তদন্ত করতে যায় সেখানে কারোর নাম যদি চলে আসে তাহলে বিষয়টা কেমন হবে যে ধরেন জি এম কাদের তিনি কোনো একটা মামলার মধ্যে কানেক্টেড হয়ে গেলেন, অথবা এই দলটির আরো রাঙা সহ আরো যারাই আছেন এই দলটিকে লিড করেন বা কোথাও না কোথাও আওয়ামী লীগের সাথে মূল যে গোড়াটা কানেক্টেড, তো তাদেরকেও যদি এই সিস্টেমে আইনা নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়, অলরেডি শেখ হাসিনা সহ অনেককে নির্বাচন করতে পারবে না এরকম কিন্তু আপনার মানে সিস্টেমের মধ্যে তারা পড়ে গেছে। তো সে একই ধারায় যদি জাতীয় পার্টির দল হিসাবে বাদ দেন, দলটির প্রধান প্রধান মুখ যারা আছে তাদেরকে যদি নির্বাচনে মানে কোথাও না কোথাও তারা পারফেক্ট না অথবা ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হচ্ছে না অথবা তারা নির্বাচন করতে পারবে না এরকম পরিস্থিতিতে ফেলে দেওয়া হয়, তাহলে জাতীয় পার্টির ভবিষ্যৎ পরিণতি কি হবে? আর এই টোটাল কাজটাই করা হচ্ছে যে আওয়ামীলীগ এখন জাতীয় পার্টির কাঁধে ভর করেছে। তবে আওয়ামী লীগের এই শাসনামলে জাতীয় পার্টির কি কোনো বিরূপ ভূমিকা নেই? অবশ্যই আছে। জাতীয় পার্টি বরাবরই প্রশ্নবিদ্ধ ছিল, আর চাপের কাছে আসলে দলটা নতি স্বীকার করেছে। সেই এরশাদ সাহেবের সময় থেকে ভারতের চাপ ছিল, সরকারের চাপ ছিল, বিভিন্ন মন্ত্রণালয় সংস্থার চাপ ছিল, যার কারণে নির্বাচনের বাইরে যাওয়ার তাদের কোনো রাস্তাও ছিল না। এটাও হচ্ছে বাস্তবতা। তো দিন শেষে জাতীয় পার্টি যত কথাই বলুক, আওয়ামী লীগের দোসর হিসাবে নিজেদের যে পরিচয় সেখান থেকে কিন্তু বের হওয়ার সুযোগ নেই। সেইটা আলাদা বিষয় হলেও নির্বাচনে জাতীয় পার্টিকে আসতে না দেওয়া এটা বিএনপি পছন্দ করবে না।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এবার বড় দুঃসংবাদ পেল কার্যক্রম নিষিদ্ধ ক্ষমতাচ্যুত দল আওয়ামীলীগ। এবারে দেশের রাজনীতিতে ফেরার রাস্তা অনেকটাই বন্ধ হয়ে যাচ্ছে আওয়ামী শীর্ষ নেতাদের জন্য। আওয়ামী লীগের সেই দুঃসংবাদের খবরে জানাচ্ছেন সহকর্মী আরিফ হাসান।
বাংলাদেশের রাজনীতির সবচেয়ে প্রাচীন দল আওয়ামীলীগ। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া এই দলটির বিভিন্ন কর্মকাণ্ড স্বাধীনতা পরবর্তী বিভিন্ন সময়ে প্রশ্নবিদ্ধ হয়। সেসব কর্মকাণ্ডের জেরেই উনিশশো পঁচাত্তর সালে সপরিবারে হত্যার শিকার হন শেখ মুজিবুর রহমান। এরপর দীর্ঘ সময় পর আবারও দেশের রাজনীতিতে ফেরে আওয়ামীলীগ, নেতৃত্বে আসেন শেখ হাসিনা। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার ক্ষমতায় আসে আওয়ামীলীগ, পাঁচবার প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। যদিও সর্বশেষ দু হাজার চব্বিশ সালে নির্বাচিত হওয়ার পর ক্ষমতা খুব বেশি দিন টেকসই হয়নি আওয়ামী লীগের। দলটি সর্বশেষ টানা চারবার ক্ষমতায় আসে এবং দলটির বিভিন্ন কর্মকাণ্ড আলোচনার জন্ম দেয়। বিচারিক হত্যাকাণ্ড, গুম, খুন, নির্যাতন ও রাতের ভোট কিংবা আমিডামি ভোট সহ বিভিন্ন ইস্যুতে ক্ষোভ বাড়তে থাকে জনগণের। সেই ক্ষোভ বিস্ফোরিত হয় চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে। ছাত্র জনতার আন্দোলন রুখতে নৃশংস পথ বেছে নেয় আওয়ামী সরকার। হত্যা করা হয় চোদ্দশোরও বেশি ছাত্র জনতাকে। অবশেষে নানা বাধা ও বন্দুকের গুলি উপেক্ষা করে পাঁচ আগস্ট রাস্তায় নামে ছাত্র জনতার ঢল। তীব্র আন্দোলনে টিকতে না পেরে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। নেতাকর্মীদের অনেকে গ্রেপ্তার হলেও শীর্ষ অনেকে দেশ ছেড়ে পালিয়ে যান। এদিকে জুলাই হত্যাকাণ্ডের অপরাধে আওয়ামী লীগের বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে আদালত, নিষিদ্ধ করা হয় অঙ্গ সংগঠন ছাত্রলীগকেও। এই দুই ঘটনার পর এবার আওয়ামী লীগের জন্য বড় দুঃসংবাদ হল, ট্রাইব্যুনালে অভিযুক্ত কোনো নেতাই দেশের কোনো নির্বাচনে অংশ নিতে পারবেন না।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
মঙ্গলবার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অ্যাক্ট উনিশশো তেয়াত্তরের আরও একটি সংশোধনীর অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তাজুল ইসলাম জানান, কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করা হলে তারা দেশের কোনো নির্বাচনে অংশ নিতে পারবেন না।
যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, International Crimes Tribunals Act nineteen seventy থ্রির আরেকটি সংশোধন হয়েছে। এই সংশোধনী যেটা আনা হয়েছে তার মূল বক্তব্যটা হচ্ছে যে সমস্ত ব্যক্তির বিরুদ্ধে ফর্মাল চার্জ অর্থাৎ আনুষ্ঠানিক অভিযোগ যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়, তাহলে সেই ব্যক্তি বাংলাদেশের কোনো নির্বাচনে অর্থাৎ পার্লামেন্ট নির্বাচনে নির্বাচিত হওয়ার যোগ্য হবেন না, অর্থাৎ ইলেকশনে তিনি দাঁড়াতে পারবেন না। কোনো মেয়র বা লোকাল গভর্নমেন্ট ইনস্টিটিউশন যেগুলো আছে সেগুলোর মেয়র, চেয়ারম্যান ইত্যাদি এগুলো হতে পারবেন না এবং কোনো সরকারি অফিস, পাবলিক অফিসে তিনি নিয়োগ পেতে পারবেন না। এই সংশোধনীটা করা হয়েছে এবং এটা একটা নতুন সংযোজন।
অর্থাৎ এই সিদ্ধান্তের মাধ্যমে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কেউই কোনো নির্বাচনে অংশ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।